আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতুহু। কাছে কিংবা দূরে, দেশে কিংবা প্রবাসে, যে যেখানে থেকে আমাদের এই মুহূর্তের এই লাইভটি দেখছেন সকলকেই আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ জানাচ্ছি। পূর্ব ঘোষিত টাইম লাইভে আসা ঘোষণা করেছিলাম। এই মুহূর্তে যারা প্রিয় দর্শক, আসলে নেট প্রবলেম বা একটি জরুরি ফোন কল এসেছিল, যেই কারণে আমি আপনাদেরকে একটু কষ্ট দিলাম, কিছু মনে করবেন না। অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু বিষয় নিয়ে আজকে শেয়ার করবেন, বিশেষ করে আমাদের যেই সকল গ্রুপগুলো আছে সেই গ্রুপগুলোতে লাইভগুলো একটু শেয়ার করে দিলে আমাদের অনেক ভাই এবং বোনেরা যারা প্রতিনিয়তই আমার সাথে কথা বলতে চান, আসলে আমি খুবই ব্যস্ত থাকার কারণে অনেকের ফোনই রিসিভ করতে পারি না বা অনেকের সাথেই আমি যোগাযোগ করতে পারি না। অনেকেই খুব আকাঙ্ক্ষা নিয়ে আমাকে ফোন করেন, কিন্তু আপনাদের ফোনগুলো রিসিভ করতে না পারায় আমি আন্তরিকভাবে দুঃখিত দুঃখ প্রকাশ করছি। আজকের এই লাইভটা আমাদের প্রত্যেকের জন্যই খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, বিশেষ করে এক থেকে বারোতম নিবন্ধিত নিয়োগ বঞ্চিত শিক্ষক শিক্ষিকাগণের জন্য আজকের এই লাইভটা খুবই গুরুত্বপূর্ণ। আপনারা জানেন, গত নয় নভেম্বর থেকে আমাদের আন্দোলনটা চলমান ছিল এবং আমরা সর্বশেষ গত শুক্রবার আমরা যেই আন্দোলনটাকে সাময়িক সময়ের জন্য স্থগিত করেছি, এই আন্দোলনটা আগামী দিনে সফলতার দ্বার প্রান্তে নিয়ে যাওয়ার জন্য বা সফলতার মুখ দেখানোর জন্য আমাদের কি প্রয়োজন বা কি করলে আমরা আমাদের আন্দোলনটাকে সফল করতে পারবো ইনশাআল্লাহ, এই বিষয়গুলো নিয়ে কথা বলবো। বিগত আমাদের আন্দোলন চলাকালীন সময়ে যেই সকল রাজনৈতিক দলগুলো আমাদের মাঝে এসেছেন, আমাদের আন্দোলনের সাথে সহমত প্রকাশ করেছেন, একাত্মতা ঘোষণা করেছেন, তাদের সকলের প্রতি আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে এবং আমার সংগঠন এক থেকে বারোতম নিবন্ধিত নিয়োগ বঞ্চিত সম্মিলিত শিক্ষক ফেডারেশনের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ।
প্রিয় দর্শক, এই আন্দোলনের মাঠে যেমন বাংলাদেশ জামায়াতে ইসলামী এসেছে, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির নেতৃবৃন্দ এসেছেন, ইসলামী আন্দোলন বাংলাদেশের নেতৃবৃন্দ এসেছেন, এনসিপির নেতৃবৃন্দ এসেছেন, এছাড়াও আরো অন্য অন্য রাজনৈতিক দলের নেতৃবৃন্দ আমাদের এই আন্দোলনের সাথে একমত বা সহমত প্রকাশ করেছেন। একথা যদি কেউ অস্বীকার করে যে না, অন্য অন্য রাজনৈতিক দলগুলো আমাদের সাথে সহমত প্রকাশ করেনি বা আমাদের আন্দোলনে আসেনি, এটা সম্পূর্ণরূপে মিথ্যা এবং ভুল বলেই আমি সাব্যস্ত করব, যার প্রমাণ কিন্তু আপনারা ইতিমধ্যেই পেয়েছেন। আমি আজকে খুব বেশি সময় হয়তো লাইভটি করতে পারবো না, তবে আপনাদেরকে আমি যেই কথাটি বলতে চাই, আন্দোলনের মাঠে যখন সকল রাজনৈতিক নেতৃবৃন্দ আসলো, সকল দলের প্রায় সকল দলের ব্যক্তিরাই যখন সহমত প্রকাশ করলো, ঠিক সেই সময়ে অবশ্যই এই কৃতজ্ঞতা বোধ বা কৃতজ্ঞতা স্বীকারটাও সকল দলের প্রতি কিন্তু আমাদের এখন করাটা উচিত। আমরা কেউ কিন্তু এখানে রাজনৈতিক উদ্দেশ্য নিয়ে কিন্তু এই মাঠে আসিনি, বা এখান থেকে আমাদের রাজনৈতিক উদ্দেশ্যটা বা ফায়দাটা যে হাসিল করতে হবে এটাও কিন্তু মুখ্য বিষয় নয়। আমি গতদিনেও যেমন বলেছিলাম যে আমাদের এই আন্দোলনটা একমাত্র মুখ্য এবং মেইন যে বিষয়টি সেটি হচ্ছে আমাদের একটি ন্যায্য দাবি আদায় করা। অবশ্যই আমরা সকলের কাছেই কিন্তু আমাদের এই আবদার, আমাদের এই দাবিটা উত্থাপন করেছি এবং তারা সহমত প্রকাশ করে আমাদের কাজ করার দৃঢ় প্রত্যয় কিন্তু তারা ব্যক্ত করেছেন এবং নিরলসভাবে তারা কিন্তু কাজ করে যাচ্ছেন। আমরা অবশ্যই আমাদের এই কাজকে সফল করার জন্য সকল দলেরই সহযোগিতা চেয়েছি এবং চাইব। তবে ক্রেডিট কখন কে বা কারা পাবে এজন্য আমাদেরকে কিন্তু অবশ্যই একটু সময় অপেক্ষা করতে হবে। আর এই অপেক্ষার ফাঁকে আমরা অবশ্যই কোনো একক দল বা একক গোষ্ঠীকে কিন্তু মাথায় তুলে নিতে পারি না, আবার কাউকে কিন্তু আমরা ঘৃণা বা